আঠাশে জুলাই রবিবার সন্ধে ছটায় সাতান্ন এ হালদারপাড়া রোড, কলকাতা সাত শূন্য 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 দুই ছয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম আবির্ভাব দিবস উদযাপিত হল। এদিন সন্ধে ছটায় শ্রী রামকৃষ্ণদেবের পূজা এবং আরতি অনুষ্ঠিত হয়। এরপর সন্ধে ছটা বেজে তিরিশ মিনিটে পরম পূজনীয় প্রব্রাজিকা ত্রিদীপ রানা মাতাজি রামকৃষ্ণ সারদা মিশন সিঁড়িটি উদ্বোধন করা হয় এবং ঠাকুরের অমৃত বাণীর ওপর বক্তৃতা রাখা হয়। এরপর সন্ধে সাতটা বেজে তিরিশ মিনিটে শ্রীমতী শর্মিষ্ঠা দত্ত ঠাকুরের সম্পর্কে কিছু বক্তৃতা রাখেন। এরপর ভক্তিগীতি পরিবেশন করেন রামকৃষ্ণ মঠ গদাধর আশ্রমের শুভাঙ্গানন্দজি মহারাজ এবং গোলপার্ক রামকৃষ্ণ মিশনের শ্রী ধনঞ্জয় প্রামাণিক।
কেমন ভাবে বেঁচে আছি, মানুষ হিসাবে নাকি পশু হিসাবে? আজ এই শতাব্দীর প্রাক্কালে ঠাকুরকে বড় বড় বেশি করে প্রয়োজন, শুধুমাত্র একজন ঈশ্বর হিসাবে নয়, একজন মানুষের প্রয়োজনে।
অভয়দায়িনী বিপদ নাশিনী অভয়দায়িনী, অন্তরে থাকো অবিরাম, মমতাময়ী মা সারদা, লহ অঞ্জলি লহ প্রণাম।
পরমহংসদেবের জীবন দর্শনকে আমাদের নিজের জীবন দর্শন করে তুলতে পারি। তার চরণে আমরা আজ আমাদের শ্রদ্ধা ভক্তি নিবেদন করছি।
কল্পতরু কালীঘাটের পরিকল্পনায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম আবির্ভাব দিবস অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।
এবারেও প্রত্যেক যুগে তিনি এসেছেন। অনেক আমরা জানি আমাদের মধ্যে দশ অবতার আছেন, দশজন অবতার এসেছিলেন, অথবা সেই দশজন ছাড়াও আরো অনেক অবতার ছিলেন। তো।
রামকৃষ্ণ পরমহংস যে আমাদের কাছে জীবন্ত দেবতা, এবং তার মা মানে সারদা মা তার অর্ধাঙ্গিনী সেই কালী মন্দিরে আসতেন। আমার বিভিন্ন পত্র পত্রিকা বা বইয়ে জানা গেছে উনি যখন কালী মন্দিরে আসতেন ডালা নিয়ে অনেককে নিয়ে আসতেন, টিপ পড়াতে পড়াতে যেতেন, স্বয়ং কালীকে উনি টিপ পরিয়ে দিয়েছেন।
ভব সাগর তারণ কারণ হে তুমি নন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কীর্তন হিত মনে গুরুদেব দয়া কর দীন জনে।
বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপভঙ্গে। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপভঙ্গে।
এই যে শিক্ষা আমরা ঠাকুর, শ্রীমা, স্বামীজির কাছ থেকে পাই, আমাদের সেই মূল্যটাকে বাঁচিয়ে রাখার লড়াই। আজকে কেউ কেউ ধর্মের নামে এমন এমন কিছু করছেন, এমন কিছু বলছেন যেটা আমাদের ধর্মকেই কলঙ্কিত করে দিচ্ছে। আজকে আমাদের ধর্ম ধর্মের সঙ্গে কোনো ধর্মের হানাহানি শেখায় না, এবং আমরা এই এমন এক এমন এক ধর্মে আমরা বিশ্বাস করি যে ধর্ম একটা সভ্যতা থেকে এসেছে। আমি অনেকে আছেন, খুব বেশি বলবো না, শুধু এইটুকুই বলি যে আমরা যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্ম কিন্তু সবসময় মানুষের কথা বলেছে, মানুষের মঙ্গলের কথা বলেছে। আমাদের ধর্ম শিখিয়েছে আমাদের যে জীবে প্রেম করে এই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটাই আমাদের ধর্মের কথা।